আয়াত ৯। অমিন আয়াতিনা আজাবা। অনুবাদ: আপনি কি মনে করেন যে কাহফ ১ ও রাকিম এর ২ অধিবাসীরা আমাদের নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর? ৩। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। কাহাফ এর অর্থ বিস্তীর্ণ পার্বত্য গুহা। বিস্তীর্ণ না হলে তাকে গার বলা হয়। কুরতুবী। ২ নং ফুটনোটের বিবরণ। রাকিমের শাব্দিক অর্থ মারকুম বা লিখিত বস্তু। স্থলে কি বোঝানো হয়েছে এ সম্পর্কে তাফসির বিদগণের বিভিন্ন উক্তি বর্ণিত রয়েছে। ১. সাঈদ ইবনে জুবাইর বলেন, এর অর্থ একটি লিখিত ফলক। সমসাময়িক বাদশাহ এই ফলকে আসহাবে কাহাফের নাম লিপিবদ্ধ করে গুহার প্রবেশপথে ভুলিয়ে রেখেছিল। এই কারণেই আসহাবে কাহাফকে রাকিমও বলা হয়। ২. মুজাহিদ বলেন, রাকিম সে পাহাড়ের পাদদেশে অবস্থিত উপত্যকার নাম, যাতে আসহাবে কাহাফের গুহা ছিল। ৩. ইবনে আব্বাস বলেন, সে পাহাড়টিই রাকিম। ৪. ইকরিমা বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে বলতে শুনেছি যে রাকিম কোনো লিখিত ফলকের নাম নাকি জনবসতির নাম তা আমার জানা নেই। ৫. কাব আহবার ওয়াহাব ইবনে মুনাব্বে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেন যে রাকিম রোমে অবস্থিত আয়ালা অর্থাৎ আকাবার নিকটবর্তী একটি শহরের নাম। ইবনে কাসির। মূলত আসহাবে কাহাফ ও আসহাবে রাকিম একই দলের দুই নাম, না তারা আলাদা আলাদা দুটি দল? এই মতভেদ নিয়েই উপরোক্ত মতপার্থক্য সৃষ্টি হয়েছে। যদিও কোনো সহি হাদিস এই সম্পর্কে কোনো সুস্পষ্ট বর্ণনা নেই, কিন্তু ইমাম বুখারী সহি নামক গ্রন্থে আসহাবে কাহাফ ও আসহাবে রাকিমের দুটি আলাদা আলাদা শিরোনাম রেখেছেন। ইমাম বুখারীর এই কাজ থেকে বোঝা যায় যে তার মতে আসহাবে কাহাফ ও আসহাবে রাকিম পৃথক পৃথক দুটি দল। হাফেজ ইবনে হাজার ও অধিকাংশ তাফসিরবিদগণের মতে কুরআনের পূর্বাপর বর্ণনা অনুযায়ী আসহাবে কাহাফ ও আসহাবে রাকিম একই দল। ৩ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যে আল্লাহ এই আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, রাত দিনের ব্যবস্থা করেছেন, সূর্য ও চন্দ্রকে প্রতিষ্ঠিত করেছেন এবং সমস্ত গ্রহ নক্ষত্র রাজিকে তাদের কক্ষপথে নিয়মবদ্ধ করেছেন, তার শক্তিমত্তার পক্ষে কয়েকজন লোককে 2-3 শত বছর পর্যন্ত ঘুম পাড়িয়ে রাখা, তারপর তাদেরকে ঘুমাবার আগে তারা যেমন তরতাজা ও সুস্থ সবল ছিল ঠিক তেমনই অবস্থায় জাগিয়ে তোলা কি তোমরা কিছুমাত্র অসম্ভব বলে মনে করো? যদি চন্দ্র, সূর্য ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে কেউ কখনো চিন্তাভাবনা করে, তাহলে একথা কেউ মনে করতে পারে না যে আল্লাহের জন্য এটা কিছু কঠিন কাজ। মহান আল্লাহের জন্য তো এটা ক্ষুদ্র ব্যাপার। দেখুন ইবনে কাসির।